বিয়ের আগে ভাইয়ের নজর সবসময় বোনের উপরে থাকে। বাসায় ফেরার সময় বোনের জন্য কি নিয়ে আসবে সেটাই ভাবতে থাকে। বোনকে বাবা মা বকা দিলে ভাইয়ের মুখটা যেন শুকিয়ে যেত। আড়ালে চোখের পানি মুছে দিয়ে বোনকে খুশি করার জন্য বলতো, কালকে তোকে বাইকে করে ঘোরাবো। বোনের দিকে কে তাকালো, কে চিঠি দিল, কে কথা বলল, স্কুল কলেজ থেকে সোজা বাসায় ফিরল কিনা, খারাপ কোনো মেয়ে বান্ধবী জুটলো কিনা, নানান চিন্তা নিয়ে ভাইয়ের সারাটা দিন ব্যস্ততায় কেটে যেত। আর যদি কোনো খারাপ ছেলে তার বোনকে দেখে কোনো মন্তব্য করতো, তাহলে তো ডাইরেক্ট চড়থাপ্পড়। এই সব কিছুর পিছনে ভাইয়ের একটাই উদ্দেশ্য থাকে, আমার বোন যেন কোনো কিছুতে কষ্ট না পায়, আমার বোনের সাথে যেন খারাপ কিছু না ঘটে। কিন্তু আজকে সেই ভাইদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে আপনার চোখের মণিকে যে বছরের পর বছর দেখেন না, খোঁজ খবর নেন না, কথা বলেন না, স্বামীর বাড়িতে কেমন আছে জানতে চায় না আপনার মন? কষ্টে আছে না ভালো আছে, স্বামী তার ভালো না খারাপ, স্বামী মারে কিনা, অত্যাচার করে কিনা, এখন আর বোনের জন্য চিন্তা হয় না? নতুন বন্ধনকে শুধু খুশি করার নেশায় পুরানো বন্ধনকে কিভাবে ভুলে যান? ভাইরা আমার, ভাই বোনের উপরে বড় কোনো বন্ধুত্ব হয় না, যতই দূরে থাক না কেন ভালোবাসা কখনো কম হয় না। আপনার সেই ছোটবেলার বন্ধুরূপে বোনের খোঁজ খবর নেন।